আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি তোমাকে কখনোই বুঝাইতে পারি নাই আমি তোমাকে কতটা ভালোবাসি। কারো মায়া জড়ানোটা খুব সহজ, কিন্তু মায়া থেকে বেরিয়ে আসাটা বড্ড কঠিন। পৃথিবীতে তারাই বেশি কাঁদে যারা দশজনকে নয় একজনকে মন দিয়ে ভালোবাসে। একদিন বড্ড আফসোস নিয়ে বলবা, ইস পাগলটা একটু কথা বলার জন্য কতই না পাগলামি করতো। একদিন তুমি ঠিক আমার অভাবটা বুঝতে পারবে, কিন্তু সেদিন আমাকে আর পাবে না। পৃথিবীতে সবথেকে ভয়ঙ্কর রোগের নাম হলো ডিপ্রেশন, যা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কথাটা কিন্তু সত্যি, সম্পর্ক পুরাতন হলে শখের পুরুষের মুখের ভাষাটাও নিকৃষ্ট হয়ে যায়। এতটা ভয় তো আমি মৃত্যুকেও পাই না, যতটা তোমাকে হারানোর চিন্তাভাবনা আমার মাথায় আসে। তোমাকে হারানোর ভয়টা আমার ভেতর থেকে আতঙ্কর সৃষ্টি করে। মাঝে মধ্যে খুব ইচ্ছে হয় আমার মৃত্যু দিয়ে তোমাকে বুঝিয়ে দেই আমি তোমাকে কতটা ভালোবাসি। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তুমি তা সেদিনই বুঝবে, যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। Thank you for watching. ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।